এই মুহূর্তে মায়ের একটা মুখমণ্ডল এখানে প্রস্তুত করা হচ্ছে। সাধারণত শান্তিপুর অঞ্চলে আমি এই ধরনের কিন্তু কালী প্রতিমা দেখে থাকি। হচ্ছে এই লাড্ডু মোমবাতি, এই দেখো ভেতরে কিন্তু লাড্ডু রাখা রয়েছে। এই স্টুডিওর কিন্তু প্রত্যেকটা প্রতিমা একদম সম্পন্ন হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? Kali Puja কিন্তু একদম দোরগোড়ায়, অর্থাৎ আমাদের দীপাবলি। আর দীপাবলির আগে একবার Kumartuli না এলে কিন্তু মনটা ভরে না, তাই না?
তাই আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি মা কালীর প্রতিমা কতদূর তৈরি হয়েছে, আর তার সাথে কিন্তু Kumartuli র সস্তার প্রদীপ মার্কেটেরও তথ্য থাকবে এই ভিডিওতে।
তো বেসিক্যালি Kumartuli তে না এলে যে কোনো পুজোর শুরুই আমাদের শুরু বলে মনে হয় না, এটা সবসময় হয়। আর তার সাথে যখন আমি প্রদীপ মার্কেটটাও দেখাতে পারবো সস্তা, তার থেকে বেস্ট কী হতে পারে? নিজের জন্য প্রদীপ কিনবো আর কি, মানে শুধুমাত্র তোমাদের দেখাবো এরকম ব্যাপার নয়, বাড়ির জন্য নিতে লাগে, সবাই কানেক্ট করবে এই ব্যাপারটার সাথে যে দুর্গাপুজোর পর আবার Kali Puja আস্তে আস্তে মনের মধ্যে একটা আলাদা এক্সাইটমেন্ট জাগতে শুরু করে, তাই না? Kumartuli থেকে আমি সৌভিক, and we are Kali পুজোর হাতে গুনে আর 10টা দিন বাকি, আর চলে এলাম Kumartuli তে, যেরকমটা তোমাদের বলছিলাম।
আমি Shreya, Venga Vloggers.
কারণ যে কোনো পুজোর শুরুটা যদি Kumartuli তে না এসে করি তাহলে সেই ব্যাপারটা থাকে না। এই যে চারিদিকে সেই দুর্গা পুজোর মতো ওই সোদা মাটির গন্ধ, খড়ের গন্ধ, আর আস্তে আস্তে কিন্তু মা রূপ নিচ্ছে বিভিন্ন স্টুডিওতে, দেখতে বেশ সুন্দর লাগে। Kali পুজোর সাথে সাথে কিন্তু দীপাবলিও আমাদের মাঝখানে আসে, ফলে ঘর সাজানোর একটা বিষয় থাকে। তার সাথে দেখো মায়ের যে মুন্ডমালা, সেই মুন্ডমালাগুলোও কিন্তু এরকম আলাদা করে বিক্রি হচ্ছে এখানে। বেসিক্যালি বিভিন্ন রকমের দেখতে কিন্তু যে মুন্ডমালা বিভিন্ন সাইজের, প্রতিমার স্বরূপ অনুযায়ী হয়তো মুন্ডমালার সাইজগুলো নির্বাচিত হয় আর কি। তো সেগুলোও কিন্তু একদম Kumartuli তে ঢোকার পথেই এরকম প্রচুর রয়েছে আর কি, যেদিকেই চোখ যায় সেগুলো রয়েছে। Kumartuli তে এলে কিন্তু এই যে এইগুলো খুব সুন্দরভাবে দেখতে পাওয়া যায় Kumartuli ঢোকার মুখে, কারণ যাদের বাড়িতে বিভিন্ন পুজো আদি হয় তারা কিন্তু এইগুলো দিয়েও সাজাতে পারো নিজের ঘরকে। প্রতিমার সাজও এখানে কিন্তু বেশ অনেক পরিমাণেই পাওয়া যাচ্ছে আর কি, এগুলো সবই এখানে পাওয়া যায় সাধারণত। এখানে প্রচুর Kali maa কিন্তু প্রস্তুতির একদম শেষ মুহূর্তে, মানে রঙের কাজ চলছে রীতিমতো এখানে। এই যে প্রত্যেকটা Kali maa, আচ্ছা কালী পুজোয় কিন্তু আমরা যেরকম এই যে কালো শ্যাম কালী ঠাকুর দেখতে পাই, আবার এই যে শ্যামবর্ণা Kali মাকেও দেখতে পাই। তো সেগুলোই কিন্তু এইখানে এই মুহূর্তে রঙের যে কাজ একদম শেষ পর্যায়ে সেগুলো চলছে। এই মুহূর্তে দাঁড়িয়ে আছে মোহনবাসী রুদ্রপালের স্টুডিওর একদম সামনে, আর এখানে কিন্তু মায়ের যে প্রতিমার রং, সেই রঙের কাজ শুরু হয়ে গেছে। এখানে কিন্তু মায়ের গায়ের রং হলুদ দেখতে পাচ্ছি, এটা একদম অন্য একটা ইউনিক লাগলো এই প্রতিমাটা। বাদবাকি প্রতিমাগুলোরও এখনও রঙের কাজ অনেকটাই বাকি। আমি যদি একদম সামনে এসে তোমাদের দেখাই, মায়ের যে চোখ অপূর্ব লাগছে কিন্তু, তাই না? মানে আমি এখানে এলে প্রত্যেকটা প্রতিমা, সেটা দুর্গা হোক বা কালী, আমি কিন্তু এই চোখগুলোর দিকে তাকাই, বেশ অন্যরকমভাবে কিন্তু এখানে মায়ের চোখগুলো করা হয় অ্যাকচুয়ালি। বাড়িতে পুজো হওয়া ছোটো কালী প্রতিমারও বেশ অনেক ডিমান্ড থাকে বেসিক্যালি। আর শিল্পী বঙ্কিম পালের স্টুডিওতে যদি আসি তাহলে এখানে এলে কিন্তু এরকম ছোট্ট ছোট্ট বিভিন্ন রকমের প্রতিমা আমরা দেখতে পাই, যেগুলো দেখতে বেশ ভাল লাগে। হ্যাঁ, মানে মায়ের কিন্তু এখন রঙের কাজ যেটা, সেটাও কিন্তু অনেকটাই এগিয়ে গেছে এখানে ছোট প্রতিমাগুলোর। এগুলো আগত এক দুদিনের মধ্যে হয়তো বেরোতেও শুরু করবে বিভিন্ন জায়গায় আর কি। কিন্তু শিল্পী রঙের যে কাজ, সেই কাজ করছেন এখন। মায়ের যে গায়ের যে রং, সেই রং চলছে। মুখমণ্ডলের ওপর যে রঙের প্রলেপ প্রথম, সেই রঙের প্রলেপ পড়ছে আস্তে আস্তে। যত দিন যাবে মা কিন্তু সেজে উঠবে আরও খুব সুন্দরভাবে, আর তখন কিন্তু বেশ ভালো লাগে প্রতিমাগুলো দেখতে। Kali Puja র আগে কি ভিড় এই সাজ কেনার দোকানগুলোতে। মায়ের যে সাজ আছে সেগুলো কিন্তু বিভিন্ন বাড়ির যারা লোকজন হয় তারা কিন্তু কিনে নিতে চান আর কি, মানে নিজেরাই সাজাতে চান বেসিক্যালি মাকে। তো সেই কারণে কিন্তু প্রচুর ভিড় লেগে থাকে এই সাজের দোকানগুলোতে। প্রত্যেকটা স্টুডিও কিন্তু এরমভাবে ধীরে ধীরে আবার রঙিন হয়ে উঠছে। দুর্গাপুজোর পর যখন এই স্টুডিওগুলো খালি হয়ে গিয়েছিল, তারপর কিন্তু আর হাতে গুনে মাত্র 6-7টা দিন যেতে যেতেই এই যে স্টুডিওগুলো সেগুলো কিন্তু রং পেতে শুরু করেছে। কোথাও মা সেজে উঠছেন শ্যামা হয়ে, কোথাও মা সেজে উঠছেন কালী হয়ে। যে কোনো পুজো হোক, Kumartuli র এই ঘরগুলো মানে গলিটাতে ঢুকলে কিন্তু বেশ ভালো লাগে। এই সরু গলিটার মধ্যে হাঁটার মধ্যে দিয়ে কিন্তু একটা নস্টালজিয়া লুকিয়ে থাকে। আর এখানে যদি দেখি আমি, এরকমই কিন্তু বড় ছোট Kali মায়ের কিন্তু এখানে মানে সমাবেশ যাকে বলা যায়। অপূর্ব সমস্ত প্রতিমা রয়েছে। আমি জাস্ট একটা প্রতিমা তোমাদের দেখাই। এই যে প্রতিমাটা, মায়ের জাস্ট চোখটা দেখো, এখনও রং হয়নি বটে, কিন্তু সেটা দেখলেই বুঝতে পারবে কি অপূর্ব লাগছে। আর যে মুন্ডমালাটা রয়েছে সেই মুন্ডমালাটা প্রচণ্ড অ্যাকুরেট একদম, ঠিক আছে, একদম অ্যাকুরেট একটা মুন্ডমালা, যেখানে প্রত্যেকটা অসুরের মুখ কিন্তু পুরো পরিষ্কার বোঝা যাচ্ছে আর কি, এতটাই সুন্দর। মায়ের চক্ষুদানের কাজ চলছে এখানে। এই যে মায়ের চোখের যে রং, সেই রঙের কাজ চলছে। কালো ও লাল রঙের ব্যবহার মাধ্যমে কিন্তু মায়ের যে চক্ষুদান, সেই চক্ষুদান পর্ব চলছে একদম। এই স্টুডিওতে দেখো ছোট বড় যে সমস্ত প্রতিমাগুলো রয়েছে সবারই কিন্তু রং আস্তে আস্তে চড়তে শুরু করেছে। কিছু প্রতিমার যেরকম দেখো এই যে শ্যামা প্রতিমাগুলো রয়েছে, এগুলোর চোখটা কিন্তু কালো দিয়েই করা হয়, ঠিক আছে। কিন্তু আমি যদি এই প্রতিমাগুলো দেখো তাহলে কিন্তু এই প্রতিমাগুলোর বিশেষত্ব রয়েছে। হয়তো বাড়ির প্রতিমা, তাদের বিভিন্ন নিয়মাদি থাকতে পারে, সেই কারণে কিন্তু মায়ের যে চোখ, সেই চোখটা দেখো লাল রঙের, সেটাকে কিন্তু আলাদা করে অলরেডি এঁকে রাখা রয়েছে, ঠিক আছে। ওই দিকেও কিন্তু তোমরা এরকম একটা প্রতিমা দেখতে পাবে। আবার একটু আগে তোমাদের যে চক্ষুদানটা দেখালাম, এই যে এখানে চক্ষুদানটা হচ্ছিল, সেখানেও কিন্তু তোমরা একটা অন্য রকমের একটা চোখ একদম দেখতে পেলে। চোখটা কিন্তু একদমই ভিন্ন ধারার। কোথাও যেরকম চক্ষুদান চলছে, রঙের কাজ চলছে, কোথাও কিন্তু এইরকম প্রচুর প্রতিমা সারিবদ্ধভাবে মাটির কাজ অবস্থাতেই রয়েছে। কারণ তোমরা প্রত্যেকেই জানো যে কয়েকদিন আগে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, আর বৃষ্টির ফলে কিন্তু প্রতিমাকে শোকানোটাই একটা বড় দায় হয়ে ওঠে Kumartuli র মতো এরকম একটা জায়গায়। সেই কারণে বহু কাজ কিন্তু এখনও সমাপ্ত হয়নি, প্রতিমা রয়ে গেছে কিন্তু কাঁচা। যেরকম মায়ের হাতগুলো দেখতে পাচ্ছ, প্রত্যেকটা প্রতিমার, সেগুলো কিন্তু এখনও কাঁচা রয়ে গেছে। হাতে গুনে আর মাত্র 10টা দিন পুজোর বাকি, তবে প্রতিমা কিন্তু চলে যেতে আর মাত্র 7 দিন থেকে 6-7 দিনের মধ্যেই এই প্রতিমাগুলোকে বার করে দিতে হবে। কিন্তু তার আগেও কিন্তু প্রতিমাগুলোকে শুকিয়ে নেওয়াটা এবং তার সম্পূর্ণ রূপটাকে প্রদান করার আগে একটা বড় জটিলতা তৈরি হচ্ছে। Kumartuli তে চলতে চলতে কিন্তু এই দৃশ্যগুলো চোখে পড়ে, যেখানে আমরা দেখি মাকে সেজে উঠতে। আর এরকম যারা শিল্পীরা রয়েছেন তারা কিন্তু মাকে কতটা সুন্দর করে সাজিয়ে তোলে তাদের নিজেদের হাতের কারুকার্যের মাধ্যমে। এই মুহূর্তে মায়ের একটা মুখমণ্ডল এখানে প্রস্তুত করা হচ্ছে, তার চোখ থেকে শুরু করে সমস্ত যে অংশগুলো রয়েছে সেগুলোর কিন্তু কাজকর্ম চলছে আর কি এই মুহূর্তে। অবশেষে কিন্তু একদম কমপ্লিট একটা মায়ের প্রতিমা এখানে দেখতে পেলাম। এই স্টুডিওর কিন্তু প্রত্যেকটা প্রতিমা একদম সম্পন্ন হয়ে গেছে। আর কি সুন্দর লাগছে মাকে দেখতে, তাই না? শ্যামা প্রতিমা তো, শ্যামা প্রতিমা অন্যভাবে কিন্তু আমাদের আকর্ষণ করে সবসময় বলবো। এদিকে যেমন শ্যামা প্রতিমা রয়েছে, এবার এদিকে কিন্তু কালী প্রতিমাও রয়েছে। মায়ের এই চোখগুলো দেখো কি অপূর্ব, তাই না? প্রত্যেকটা প্রতিমার এই প্রতিমাগুলো দেখলে কিন্তু ভয় নয়, উল্টে মনে হয় যেন মা তার সমস্ত স্নিগ্ধতা নিয়ে আমাদের কাছে হাজির হয়েছে। পুজো মানেই কিন্তু ভূতেদের লাফালাফি। আর এখানে দেখো প্রচুর এরকম রাক্ষস ফাক্ষসরা রয়েছে আর কি একবারে। এগুলো Kali পুজোর সময় প্রচুর পরিমাণে দেখা যায়। এই বিভিন্ন রকমের দেখতে বিভিন্ন রাক্ষস আর কি, যাকে বলা যায় ভূত রাক্ষস, এগুলো কিন্তু Kali পুজোর সময় স্পেশালিটি আর কি। এই দেখো কিরকম একটা গা ছমছম কী হয় কী হয় ব্যাপার স্যাপার, তাই তো নাকি? এদিকেও রয়েছে এই গা ছমছম কী হয় কী হয়। বছরও তোমাদেরকে এই প্রতিমাটা কিন্তু দেখিয়েছিলাম, একদম ভিন্ন একটা কালী প্রতিমা। দেখো মায়ের যে জিভের অংশটা রয়েছে সেটা একদম অন্যরকম। সাধারণত শান্তিপুর অঞ্চলে আমি এই ধরনের কিন্তু কালী প্রতিমা দেখে থাকি, সেটা কিন্তু কলকাতার বুকে রয়েছে এই সুবিশাল একটা কালী প্রতিমা। তো কালী ঠাকুরটাকে দেখো কি মিষ্টি লাগছে, এত ছোট এই কালী ঠাকুরটা কিন্তু তার ডিটেলিং অভূতপূর্ব। মায়ের মাথার ওপর যেই ছোট্ট করে চাঁদটি পরানো হয়েছে অসাধারণ লাগছে কিন্তু তার জন্য। মা এখানে যেন দু হাত তুলে সে একটা হাসি মুখে বরাদ ভয় যাকে বলে না, স্নিগ্ধতা, সেই জিনিসটা কিন্তু মায়ের এই মূর্তিটার মধ্যে রয়েছে। এত ছোট প্রতিমা কিন্তু এত সুন্দর তার রূপ, সত্যিই মনে লেগে থাকার মতো। বাঙালি দীপাবলি মানেই প্রদীপ, মোমবাতি, এইগুলো তো লাগেই। আর Kumartuli তে এলে কিন্তু তোমরা পেয়ে যাবে সস্তার কুমোর মানে ইয়ে মার্কেট, প্রদীপ মার্কেট বেসিক্যালি। আর এই কারণে কিন্তু এখানে প্রচুর এরকম ধরনের প্রদীপ আর কি বিক্রি হচ্ছে, বিভিন্ন মূল্যের প্রদীপ রয়েছে। আমি যদি এখানে দেখাই বিভিন্ন কালারিং প্রদীপ, এই যে গ্রিন থেকে শুরু করে রেড, আচ্ছা এই ধরনের জিনিসও কিন্তু তোমরা পেয়ে যাবে। এই যে সরার মধ্যে রাখা যে সমস্ত জিনিসপত্র রয়েছে, সাথে কিন্তু এই ধরনেরও যারা একটু সাজাতে চাও বাড়িটাকে খুব সুন্দর করে, তাদের জন্য কিন্তু এই ধরনের প্রদীপগুলো বেশ সস্তার হবে আর কি। সিম্পলের ওপরে এখানে কিন্তু এই ধরনেরও অনেক প্রদীপ রয়েছে, এগুলো মোটামুটি তোমার 3 টাকা 5 টাকা এরম করে করে কিন্তু বিভিন্ন এই প্রদীপগুলোর দাম রয়েছে আর কি।
এইখানে এলে কিন্তু তোমরা এরকম প্রচুর দোকান পাবে। দেখো এখন কিন্তু মানুষদের ঢল নেমে গেছে। এই যে এটা রবীন্দ্র সরণি, একদম Kumartuli র গা লাগোয়া রাস্তা। রবীন্দ্র সরণির এক পাশ দিয়ে এরকম পরপর পরপর প্রচুর প্রদীপের দোকান রয়েছে। এই ধরনের কিন্তু মোমবাতিও পেয়ে যাবে, ঠিক আছে, প্রচুর মোমবাতি রয়েছে। আমি যদি তোমাদের দেখাই ইন্টারেস্টিং একটা জিনিস, সেটা হচ্ছে এই লাড্ডু মোমবাতি। এই দেখো ভেতরে কিন্তু লাড্ডু রাখা রয়েছে, বাট এগুলো কিন্তু একটা মোমবাতি, ঠিক আছে। মোমবাতিগুলোর দাম কিন্তু তোমাদের 210 টাকা করে পড়বে। তো সেরমভাবেই কিন্তু বিভিন্ন রকমের এরকম মোমবাতি এইখানে তোমরা পেয়ে যাবে। এই যে এলে প্রচুর রয়েছে, প্রচুর। সাথে কিন্তু দীপাবলিতে সাজানোর জন্য বিভিন্ন জিনিসপত্রও রয়েছে আর কি। পাশের একটা দোকানে চলে এলাম, দেখো প্রদীপে প্রদীপে কিন্তু 6 লাখ হয়ে রয়েছে, ঠিক আছে। আমার তো বেশ ভালো লাগলো এই প্রদীপগুলো। এগুলো কিন্তু মোটামুটি ওই তোমার 6 টাকার মতো করে দাম রয়েছে আর কি। এরকম বহু ডিজাইনিং প্রদীপ কিন্তু তোমরা এখানে এলে পেয়ে যাবে। রং বেরঙের প্রদীপ হোক বা এক কালারের, এই যে প্রচুর প্রচুর প্রদীপ রয়েছে। ওগুলো কিন্তু তোমার ওই 300 350 টাকার মতো করে দাম রয়েছে আর কি। ওই গোল যে প্রদীপগুলো রয়েছে বড় থালার মতো, তো বেসিক্যালি বেশ সুন্দর লাগে কিন্তু। তো এইরকম প্রচুর ভিডিওস আসতে থাকবে। আর মেনলি যেটা বারবার বলছি যে শুধুমাত্র Kali Puja নয়, মেন ফোকাস আমাদের জগদ্ধাত্রী পুজো। আর জগদ্ধাত্রী পুজোর প্রচুর ভিডিও আসবে, চন্দননগর হোক বা রিষড়া। তার জন্য চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে খুব শিগগিরই। এর পরের ভিডিওটাই জগদ্ধাত্রী পুজো। চলো টাটা অ্যান্ড দুর্গা দুর্গা।
দুর্গা দুর্গা।